আসসালামু আলাইকুম। আজকে আমি নিমকি বানাবো। তো এই যে দেখুন, আমি 1.5 কাপ ময়দা নিয়ে নিছি। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। তো তারপরে আমি এখানে তেল দিয়ে দিব। ঘিও ব্যবহার করতে পারেন, ঘিটা দিলে ফ্লেভারটা আরও ভালো আসবে। তো আমি এখানে হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি, অবশ্যই তেলটা বেশি দিতে হবে। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিছি। এই দেখুন, এরকম মনে হবে যে মুট করলে আর ভেঙে যাচ্ছে না, তাহলে বোঝা যাবে যে ঠিক আছে। তো এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, আর অল্প একটু 1 চামচের মতো, 1 চা চামচের মতো এখানে আমি কালো জিরা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে আমি মিশিয়ে নিয়ে তারপরে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। অবশ্যই পানিটা অল্প অল্প করে দিতে হবে, বেশি করে দেওয়া যাবে না। ডোটা যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু পারফেক্ট হবে না। ডোটা একটু শক্ত শক্ত থাকতে হবে, একেবারেও শক্ত না আবার একেবারে নরমও না। তো হয়ে গেছে। এখন এভাবে আমি 10 মিনিট ঢেকে রেখে দিব। তো 10 মিনিট পরে আবার চলে আসছি। দেখুন ডোটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে এমনিই। এই দেখুন, এখন আমি আবারও একটু মতে নিব 2 মিনিটের মতো। তারপরে আবার এই যে দেখুন, এভাবে হাত দিয়ে মতে নিয়ে তারপরে আমি রুটিটা বানিয়ে নিব। এই যে, আর ভিডিওর প্রথমেই বলে দিচ্ছি যে আপুরা ভাইয়ারা নতুন আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করবেন, আর Laki cooking house Facebook পেজটি অবশ্যই ফলো করে আসবেন। এই দেখুন, এখন আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। আমরা যেভাবে রুটি খাই, মানে রুটি বানিয়ে থাকি, সেভাবেই রুটিটা বানিয়ে নেবেন। তো রুটিটা কিন্তু হয়ে গেছে। আমি অনেক বড় একটা রুটি বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ছোট করে বানিয়েও কেটে নিতে পারেন। তো এই যে এখন আমি এভাবে কেটে নিব। এই যে এখানে আমি এটা একটা লবণের কৌটার একটা ঢাকনা নিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। তো আমি এই যে এভাবে এই যে দেখুন গোল গোল শেপ করে এই ঢাকনাটা দিয়ে, এই মুখাটা দিয়ে কেটে নিলাম। এই যে এখন আমি এই যে উপরের দিকে এটা উঠিয়ে নিব। এই দেখুন, এটা দিয়ে আমি আরেকটা রুটি বানিয়ে নিব। আর এখন আমি একটা নিমকি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি কীরকম করে বানাতে হয়। একেবারেই সহজ একটা কাজ। আর একদম এই নিমকিগুলো কিন্তু এই মিষ্টির দোকানে বেঁচে থাকে, মিষ্টির সাথে যারা কিনে নেয়, তো মিষ্টির সাথে কিনে নেয় অনেকেই। এভাবে আপনারা ঘরেই সহজে উপায়ে বানিয়ে খেতে পারবেন। আর রুটিটা কীরকম মোটা হবে এটা তো দেখছেনই, যতটা পাতলা হয় ততটাই মচমচে হবে আর খেতেও অনেকটা ভালো লাগবে। এই যে, আর চিনি দিছি আমি, আপনারা যাদের ডায়াবেটিস আছে বা যারা চিনিটা পছন্দ না করেন তারা বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই।
এভাবেও কিন্তু মজা লাগবে, অনেক খেতে ভালো লাগবে। তো দেখুন আরেকটাও আমি বানিয়ে দেখালাম, একেবারে একটা সহজ কাজ। তো অবশ্যই যারা নতুন আছেন কখনো বানান নাই, একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। সবগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে। এখন আমি চুলায় বাছতে চলে যাব। আর এই ফাঁকে কিন্তু চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি তেলটা গরম করার জন্য। তো তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন সবগুলো এভাবে দিয়ে দিব। দিয়ে সবগুলো না বলতে যেই কটা দেওয়া যায় দিয়ে আমি ভেজে নিব। আর এই যে ছোট একটা দিয়ে আমি দেখে দেখে নিছি যে তেলটা গরম হয়েছে কিনা। তো দেখলাম যে তেলটা গরম হয়ে গেছে। তো এখন আমি সবগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে প্রথম তেলটা একটু গরম করে নেবেন, তারপরে মিডিয়াম আঁচে ভেজে নেবেন। যদি জালটা আপনি বাড়িয়ে দেন তাহলে তেলটা বেশি গরম হয়ে যাবে আর মচমচে হবে না। দেখবেন যে পুড়ে গেছে, কালারটা এসে গেছে, কিন্তু ভিতরে কিন্তু ভাজাটা হবে না। আর একটা চামচ দিয়ে আমি এভাবে তেলটা দিয়ে দিচ্ছি আর উল্টিয়ে দিব। এই দেখুন নিচের কালারটা কিন্তু একটু ব্রাউন কালার হয়ে গেছে। তো এভাবেই কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে আমি সবগুলো ভেজে নিব। এই দেখুন কালারটা কীরকম হয়েছে, এই যে একদম সুন্দর একটা কালার এসে গেছে নিমকির মতো। তো আমি আরও একটু ভেজে নিব। কালারটা যত সুন্দর হবে আর মচমচে হবে। অবশ্যই মিডিয়াম আঁচে ভেজে নেবেন, তাহলে দেখবেন যে মচমচে হবে ভিতর থেকে। তা না হলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, উপর দিয়ে লালটে হয়ে যাবে। তো এই দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। আর কিছু আমি ছোট ছোট করে বানিয়ে নিছিলাম নিমকি, সেগুলো ভেজে নিছি, আপনাদেরকে দেখানো হয়নি। এই যে দেখুন কীরকম হয়েছে, একদম মচমচে হয়েছে আর খেতে কিন্তু অসম্ভব মজাদার। অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।